জীবনে গোলাপ ফুল দেওয়ার কেউ নেই, কাঁটা দেওয়ার অনেকেই আছে। তবে আজকে একটু বৃষ্টি থেমেছিল, সেই ফাঁকে দৌড়ে বাড়ি ঘুরে এলাম। আর বাড়িতে দেখলাম বিশেষ কিচ্ছু নেই, সেই নেনুয়া কিছু ধরেছে, আর কয়েকটা দেখলাম শসা ধরেছে, তার মধ্যে একটা বড় হয়েছে, বাদবাকিগুলো জালি। গাছটাতে এত ফুল ফুটছিল আজ 2.5 থেকে 3 মাস ধরে যে ভাবলাম এবারে আমি শশা ফুল গাছই বলবো, শশা গাছ আর বলবো না। তবে শশাটা খেয়ে দেখলাম কোয়ালিটিটা বেশ ভালো। আসলে এত বৃষ্টি, এত বৃষ্টি চারিদিকে, বাড়িটা তো কাদায় ভরে গেছে, আর সাপও বেরোচ্ছে প্রচুর, তাই খুব একটা বাড়ি আসা হয় না এখন আর। আর এত বৃষ্টিতে যখনই সময় পাই টুক করে কিছু হয়তো তোলার থাকে, তুলে পরে নিয়ে চলে যাই, আর একটু আধটু ঘুরে চলে যাই। ফোন নিয়ে তো একদমই আসতে পারি না, কারণ এত বৃষ্টি যে বৃষ্টি থামাই না। এটা হচ্ছে কুমড়ো ফুলের গাছ, তবে কুমড়োটা স্ত্রী ফুল, তাই খাওয়া হবে না। আর কুমড়ো জালি প্রচুর আসছে, কিন্তু কুমড়ো একটাও এত বৃষ্টিতে লাগছে না। আর এখানে একটুখানি সজনে শাক তুলে নিলাম বাড়ির জন্য। এই নেনুয়াগুলো বড় হয়ে গেছিলো, এই নেনুয়াগুলো তুলে নিলাম। আর 3টে বরবটি পেয়েছি, বুঝলে তো, 3টে। তাই এগুলো নিয়ে চললাম বাড়ি, কারণ দেখলাম টিপ টিপ বৃষ্টি পড়া আবার শুরু হয়ে গেছে। বৃষ্টিটা আসার আগে চলে গেলাম বাড়ি। আজকে অনেক দিন পর বাড়িতে একটুখানি সময় পেয়েছিলাম, কারণ ছেলেগুলোকে ওর বাবা একটু নিয়ে বাইরে বেরিয়েছিল। তো চলো, আর বেশিক্ষণ থাকা যাবে না, না হয় বৃষ্টিতে ভিজবো। আর বাজারে সবজির এত দাম বেড়ে গেছে, আসলে দাম বাড়ার থেকেও ক্রাইসিস অনেক বেশি। এই নেনুয়াটাই আমাদের এখানে বিক্রি হচ্ছে 70 থেকে 80 টাকা কিলো দরে।